হাই ফ্রেন্ডস, আমি স্যাম আর আজ আমি এসেছি ওম বেকারিতে। ভিডিও থাম্বনেল দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওর বিষয়টি কী এবং কী নিয়ে আমি ভিডিও করতে চলেছি। তো শুধু শুধু কথা বাড়িয়ে আর কি লাভ, চলো ভিডিওটি শুরু করা যাক। বিশাল বড় মাপের একটি নৌকা, আর সেই নৌকাতে ঢালা হচ্ছে ময়দা। প্রায় একশো কুড়ি থেকে তিরিশ কেজির ময়দার ব্রেড বা পাউরুটি তৈরি হবে আজ রাতে। আর এটা যে শুধুমাত্র সপ্তাহে একটা দিন বা দুটো দিন তৈরি হয় তা কিন্তু নয়, সপ্তাহে সাতটি দিন এইভাবে ননস্টপ একশো কুড়ি থেকে তিরিশ কেজির ময়দার ব্রেড বা পাউরুটি বানিয়ে চলেছে আমার এই দাদারা। সকালে চায়ের সাথে ব্রেড বা পাউরুটি চলে না এমন বাড়ি খুঁজে পাওয়া কিন্তু বেশ কঠিন। ওম বেকার সেই সব চাহিদা পূরণ করে চলেছে বছরের পর বছর। পরিমাপ মতো চিনি নেওয়া হচ্ছে পাউরুটিতে দেওয়ার জন্যে, কারণ পাউরুটিতে চিনি না দিলে মিষ্টি হবে না, আর মিষ্টি না হলে পাউরুটি খেতে যেন কেমন কেমন লাগবে। তো পরিমাপ মতো চিনি দেওয়া হলো, আর সেই সাথে জল, আর সেই সাথে দেওয়া হবে পরিমাপ মতো লবণ। সব কিছুরই কিন্তু একটা নির্দিষ্ট পরিমাপ থাকবে, পরিমাপের বাইরে গেলে কিন্তু ব্রেড বা পাউরুটির স্বাদ বদলে যাবে। সব কিছু তো দেওয়া শেষ, এবার কি তাহলে পাউরুটি বানানোর কাজ শুরু হবে? না, এবার যেটা দেওয়া হবে সেটির নাম হচ্ছে ভ্যানিলা, তারপর দেওয়া হবে এসবিএস পাউডার, আর তারই সাথে দেওয়া হবে স্যাকারিন, তারপরেও আছে কিন্তু হাইব্রিড মশলা। তারপরে এবং সর্বশেষে যেটি ব্যবহার করা হবে সেটি হচ্ছে ইস্ট। এই ইস্টের কি কাজ এবং ইস্ট কি কাজে লাগে সে তো তোমরা নিশ্চয়ই জানো। এই ইস্ট পাউরুটিকে ফোলানোর জন্য বা ফোলানোর কাজে বিশেষ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সব কিছু দেওয়া শেষ, কিন্তু পরিমাপ মতো জল এখনও দেওয়া হয়নি বলে জল দেওয়ার কাজ কিন্তু এখনও বন্ধ নেই, তা কিন্তু অনবরত চলেই যাচ্ছে। এই ওম ব্রেড কোম্পানিতে আজ আমি সারাটি রাত কাটাবো বলে বাড়ি থেকে কিন্তু বেশ গুছিয়েই এসেছি। আর আসবো এই ওম ব্রেড কারখানাটি কোথায় অবস্থিত সেটি নিয়ে। এটি সাধারণত ধানতলা খাসপাড়া পূর্বপাড়াতে অবস্থিত। খাসপাড়া গিয়ে সেখানে ওম ব্রেড কোম্পানি বললে যে কেউ দেখিয়ে দেবে। এই ওম বেকার কোম্পানিটি যে নতুন এবং সদ্য খুলেছে তা কিন্তু নয়, কোম্পানিটি কিন্তু বেশ পুরনো এবং সময়ের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে এই ওম ব্রেড কোম্পানিটি। সমস্ত রকমের মশলাপাতি দেওয়ার কাজ শেষ হলো। এবার আর সেই ইস্ট, ভিনিগার, এসবিএস পাউডার সেগুলোকে জলের সাথে ভালো করে মেশানোর কাজ চলছে, যাতে পাউরুটিটি দেখতে সুন্দর এবং খেতে সুস্বাদু হয়। কাজটি দেখে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে কিন্তু ততটা সহজ নয়। কাজটি বেশ কঠিন। সাধারণত আমরা বাড়িতে এক থেকে দু কেজি ময়দা মাখাতে গেলেই হাঁপিয়ে উঠি, সেখানে একশো কুড়ি থেকে একশো তিরিশ কেজি ময়দা, ভাবা যায়? কাজটি বেশ শক্ত। এখানে একটি কথা বলে রাখা ভীষণ জরুরি, আর সেটি হচ্ছে আমাদের ম্যাক্সিমাম মানুষের একটি ভ্রান্ত বা ভুল ধারণা রয়েছে, সেটি হচ্ছে যে পাউরুটি মানে পা দিয়ে ময়দা মাখানোর ব্যাপার। তা কিন্তু নয়। আসল ব্যাপারটি তোমাদের চোখের সামনেই রইল। জলের পরিমাণ মাত্রা ছাড়া একটু বেশি হয়ে গেছে, আর তার ফলেই ময়দা হালকা নরম হয়ে গেছে। এই নরম ময়দা একটু শক্ত করার জন্যে বাড়তি করে আবার শুকনো ময়দা দেয়া হলো। তো ময়দা মাখানোর কাজ প্রায় শেষ। প্রায় এক ঘন্টা ধরে এই ময়দা মাখানোর কাজ ননস্টপ চলে যাচ্ছে, যেটা কিন্তু বেশ খাটনি এবং কষ্টদায়ক। বেশ বড় একটি কাঠের টেবিল, আর সেই টেবিলে শুকনো ময়দা ছড়িয়ে নেওয়া হলো, যাতে সেই নরম মশলা কাঠের সাথে লেগে না যায়। এরপর একে একে সেই নৌকায় থাকা একশো কুড়ি কেজি ময়দা দুই হাতে করে নিয়ে আসা হচ্ছে সেই শুকনো টেবিলের উপর। মাখানো ময়দার পরিমাণ এতটাই যে সেটা দেখে পাহাড় বলেই মনে হয়। এবার যে কাজটি হচ্ছে সেটা কিন্তু বেশ সহজ, আর সেই কাজটি হচ্ছে ডালডা, ভ্যানিলা, পাম্প অয়েল সবগুলোকে একসাথে মিশিয়ে কোয়ার্টার ডাইসের সাথে মেশানো হচ্ছে, যাতে রুটিগুলো একে অপরের সাথে লেগে না যায় বা বেশি পুড়ে না যায়। আর এই ডালডা, ভ্যানিলা যে সব রুটির প্লেটের ক্ষেত্রে ব্যবহার করা হয় তা কিন্তু নয়। এই যে বন রুটির প্লেট, আর এই প্লেটে ব্যবহার করা হচ্ছে সাদা তেল। সাধারণত সব প্লেটেই তেল মাখানোর কাজ প্রায় শেষ হয়ে এসেছে। নেক্সট যে কাজটি সেটি কিন্তু বেশ বুদ্ধি সাপেক্ষ এবং সাধারণত বলা যেতে পারে যে হাতের জাদু। সেই মাখানো ময়দার পাহাড় থেকে একটি ধারালো প্লেটের সাহায্যে টুকরো টুকরো করে কেটে এবং হাতের জাদুতে খামিরটাকে হাতের সাহায্যে গোল গোল করে সেই কোয়ার্টার ডাইসের ভেতরে ফেলা হচ্ছে, যেটা কিন্তু ম্যাশিংয়ের মতো দ্রুত এবং ভীষণ ফাস্ট। তো এটাই ভাবছো যে এখানে হাতের জাদুর কি হলো, তো সেটাই বলি চলো। প্রতিটি খামির আশি থেকে একাশি গ্রাম প্রয়োজন, আর হাতের এমনই জাদু যে সেটি আশি থেকে একাশি, খুব জোর গেলে বিরাশি হচ্ছে, এর বেশি কিন্তু নয়। বন রুটির প্লেটগুলোকে একটার পর একটা বা একটার পাশে একটা সাজিয়ে মেলে দেওয়া হচ্ছে। এখনও যে একটি কাজ বাকি রয়ে গেছে।
এবার সেটাই দেখাবো। বন রুটির প্লেটে খামিরগুলোকে তেল দিয়ে ভালো করে চেপে দেওয়া হচ্ছে, যাতে রুটিগুলো ভালো করে ফুলে উঠতে পারে। ওম ব্রেড কোম্পানিতে যে শুধুমাত্র এক ধরনের পাউরুটি বা ব্রেড পাওয়া যায় তা কিন্তু নয়, বিভিন্ন রকমের এবং বিভিন্ন ধরনের পাউরুটি পাওয়া যায়। নেক্সট যে কাজটি সেটি কিন্তু বেশ কষ্টদায়ক, আর সেটা হচ্ছে আগুন বা ভাট্টির কাছে গিয়ে রুটিগুলোকে ভাজা। এই যে লম্বা লাঠির মতো বস্তুটি তোমরা দেখছো, এটি কাঠের তৈরি, আর এটি সাধারণত আঠারো থেকে কুড়ি ফুটের হয়ে থাকে। এই লাঠিটি অনেকটা খুন্তির মতো দেখতে হয়, আর এর কাজও যে খুব গুরুত্বপূর্ণ তা তো তোমরা দেখছোই। এই লাঠিটির কাজ রুটির প্লেটগুলোকে সঠিক স্থানে পৌঁছে দেওয়া, যাতে রুটিগুলো সঠিকভাবে ভেজে উঠতে পারে বা ভাজা হয়। রুটি ভাজার কাজ প্রায় শেষ, আর আমাদের মিস্ত্রিরা একটু ফাইনালি দেখে নিচ্ছে যে রুটিগুলো সঠিকভাবে ভাজা হয়েছে কিনা। রুটিগুলোকে এবার ভাট্টির ভিতর থেকে বের করার পালা, আর বের করে সেই লম্বা কাঠের টেবিলের উপর রাখা হচ্ছে। এবার আসি ওম বেকারিতে কী কী ধরনের পাউরুটি পাওয়া যায় এবং তার নামই বা কী কী, চলো এবার সেটাই জেনে নেব। এই ওম বেকারিতে কোয়ার্টার পাউরুটি পাওয়া যায়, জিলাপি পাউরুটি পাওয়া যায়, আর বন পাউরুটি পাওয়া যায়। আর এই যে দেখছো আমার হাতে গরম পাউরুটি, ওহ কি সফট এবং ভীষণ সুন্দর। এবার যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ডাইসের ভিতর থেকে গরম পাউরুটিকে বের করা, যাতে সমস্ত পাউরুটিগুলোকে ভালো করে চেক করা যায় যে পাউরুটিগুলোর কোনো ডিফেক্ট বা ফল্ট আছে কি না। কারণ এরপরেই যেটা হবে সেটা হচ্ছে প্যাকিংয়ের কাজ। যে পাউরুটিটি ভাট্টির ভিতর থেকে বের করা হচ্ছে সেটাকে বলা হয় বন পাউরুটি। এই যে দেখছো পাউরুটি প্যাকিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এখন যে পাউরুটিগুলো প্যাকিং হচ্ছে সেগুলোর নাম হচ্ছে কোয়ার্টার পাউরুটি। এই দাদারা কিন্তু ম্যাশিংয়ের মতনই ফাস্ট প্যাকিংয়ের কাজ করে। আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু এই দাদাদের মতো পেরে উঠিনি, তাই বাধ্যতামূলক প্যাকিংয়ের কাজ আমার ছেড়ে দিতে হয়েছে। আর এই যে একের পর এক থরে থরে যে পাউরুটিগুলো সাজানো রয়েছে সেগুলোর নাম হচ্ছে বন পাউরুটি। আর কোয়ার্টার পাউরুটির পাশেই এই বন পাউরুটির প্যাকিংয়ের কাজও কিন্তু অনবরত চলেই যাচ্ছে। এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকলে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো।